এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আটাটা আমি ঢেলে দেব। এবার এর মধ্যে জল দিয়ে চ্যাটচ্যাটা করে একটা ডো বানিয়ে নেব। এবারে এখানে দেখুন আটা নিয়েছি, ঝাঁঝরির মধ্যে আমি দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ব্রেকফাস্ট কিংবা ডিনারে আটা দিয়ে আমরা সবাই কিন্তু রুটি খাই, আর প্রতিদিন রুটি তরকারি খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। আজকে আমি এই আটা দিয়ে খুব হেলদি, টেস্টি আর মুখরোচক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন লাল আটা নিয়েছি, যেটা আমরা গমের আটা বলি, এক কাপ পরিমাণে। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আটাটা আমি ঢেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ পরিমাণে সাদা আটা, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার এর মধ্যে জল দিয়ে চ্যাটচ্যাটা করে একটা ডো বানিয়ে নেব। আর জলের পরিমাণটা প্রথম থেকে একটু কম রাখবো। আর বন্ধুরা, আপনারা চাইলে শুধুমাত্র লাল আটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এদিকে দেখুন আটাটা কিন্তু চ্যাটচ্যাটা করে আমি মাখিয়ে নিয়েছি। আর এইভাবে চ্যাটচ্যাটা করে মাখিয়ে নিলে নাস্তাটা কিন্তু অনেক বেশি সফটিভাবে তৈরি হবে। এখানে আমি লাল আটা সাদা আটা মিশিয়ে নাস্তাটা বানাচ্ছি। আপনারা শুধুমাত্র কিন্তু লাল আটা কিংবা শুধুমাত্র সাদা আটা দিয়ে নাস্তাটা বানাতে পারবেন। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য, এতে কিন্তু আটাটা বেশ ভালো মতো সেট হয়ে যাবে। আজকের রেসিপিতে কিছুটা আমি সবজি ব্যবহার করব, তার জন্য এখানে দেখুন বটবটি নিয়েছি, সামান্য একটু গাজর ছিল সেটাও নিয়েছি, আর এখানে দেখুন একদম ছোট্ট টাইপের একটা আলু নিয়েছি। পছন্দসই যে কোনো সবজি কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। আগে থেকে সবজিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবারে ছোট ছোট করে টুকরো করে নেব। আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকাম, বাঁধাকপি, বিনস এগুলো ব্যবহার করতে পারেন। আমি এইরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি দেখুন বন্ধুরা। তো আমার হাতের ধারেই এই সবজিগুলো ছিল, সেগুলোই আমি ব্যবহার করছি। এরকম ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। এইভাবে আমি কিন্তু বটবটিগুলো কেটে নেব। গাজরটা আমি টুকরো করে নেব, এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি। আর বন্ধুরা, যারা রুটি খেতে পছন্দ করে না, আমার মতো করে আটা দিয়ে এই রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারেন। এটা খুবই টেস্টি আর খুবই হেলদি। আলুগুলো আমি একটু লম্বা লম্বা আর এইভাবে কেটে নিয়েছি দেখুন। এই রেসিপিটা বানিয়ে কিন্তু আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন, ডিনারেও খেতে পারেন, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু খুবই টেস্টি, সাথে কিন্তু খুবই হেলদি।
সবজিগুলো আমি কেটে নিয়েছি, আরও একবার ভালো করে ধুয়ে নেব। এদিকে কড়ার মধ্যে আমি দিয়েছি দেড় গ্লাস পরিমাণে জল, আর জলটা কিন্তু বেশ ভালো করে ফুটিয়ে নেব। এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব। জলটা হালকা হালকাভাবে ফুটতে শুরু করেছে। আর এখানে দেখুন একটা ঝাঁঝরি নিয়েছি, আর ঝাঁঝরিটা কিন্তু বেশ ফাঁক ফাঁক। এরকম ঝাঁঝরি তো সব বাড়িতেই থাকে, আর এটা দিয়ে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে আজকের এই নাস্তাটা। এবারে এখানে দেখুন আটা নিয়েছি, ঝাঁঝরির মধ্যে আমি দিয়ে দেব। জলটা যখন খুবই ফুটে যাবে, গ্যাস লিডটা কিন্তু বন্ধুরা একদম মিডিয়ামে রাখবেন। এইভাবে দেখুন আমি এইভাবে চামচের পিছন দিয়ে এইভাবে চাপ দেব, তাহলে কিন্তু একটা শেপ দিয়ে জলের মধ্যে পড়ে যাবে। তো দেখুন বন্ধুরা কত সহজে কিন্তু এটা পড়তে শুরু করেছে। এই দেখুন বন্ধুরা, এই পড়তে শুরু করেছে, এইভাবে পড়বে। আরও কিছুটা আটা নিয়েছি, ঝাঁঝরির মধ্যে আমি দিয়ে দেব। আবারও আমি এইভাবে চাপ দেব। আটা মাখতে বেলতে অনেক কিন্তু সময় লাগে বন্ধুরা, এইভাবে কিন্তু এই নাস্তাটা খুব সহজে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। সবগুলো এইভাবে জলের মধ্যে আমি দিয়ে দেব। জলের মধ্যে কিছুটা নাস্তা দিয়েছি বন্ধুরা, আর নাস্তাগুলো কিন্তু এখন বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন কি সুন্দরভাবে এটা রেডি হয়েছে, দেখুন একদম কিন্তু ছাড়া ছাড়াভাবে রেডি হয়েছে দেখুন। আর এই নাস্তাটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। এখানে দেখুন গামলার মধ্যে কিছুটা ঠান্ডা জল নিয়েছি, এর মধ্যে নাস্তাগুলো আমি দিয়ে দেব, তাহলে কিন্তু নাস্তাগুলো আর জড়াবে না। বাকি যে আটার মিশ্রণটা আছে ছাঁকনির মধ্যে নিয়েছি, আর একইভাবে আমি রেডি করে নেব। গরম জলের মধ্যে আটাগুলো দিয়ে বিভিন্ন শেপ দিয়ে নুডলস বা পাস্তা যাই বলুন না বন্ধুরা, একদম কিন্তু সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। বিভিন্ন শেপ দিয়ে কিন্তু রেডি হয়েছে, দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন। আর কতগুলো পাস্তা বা নুডলস আমার রেডি হয়েছে দেখুন। এর মধ্যে যদি বড় টুকরো থাকে তো আপনারা কিন্তু কেটে ছোট ছোট করে নিতে পারেন। আবারও একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, ভালো করে মিক্স করে নেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, এতে সবজিগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নেব, আর এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে সবজিগুলো সিদ্ধ করে ভাজা ভাজা করে নেব। ঢাকনাটা খুলে নেব। এখন দেখুন সবজিগুলো কিন্তু বেশ সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। সবজিগুলো আমি একটু সাইড করে নিলাম। এর মধ্যে আরও দুই চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে রসুন কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, এগুলো আমি হালকা করে ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, আজকের আটার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর বন্ধুরা, অনেক সময় বাড়িতে পাস্তা থাকে না, আটা দিয়ে খুব ঝটপট এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। একবার বানিয়ে খাওয়ার পর কিন্তু বন্ধুরা পাস্তার স্বাদকেও কিন্তু হার মানাবে। পেঁয়াজ আর রসুনটা আমি হালকা করে ভেজে নিয়েছি, আর এখন কিন্তু রসুনের যে কাঁচা গন্ধ ওটা কিন্তু চলে গেছে। মশলাগুলো একটু সাইড করে দিলাম। এবারে এখানে দেখুন দুটো ডিম নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবারে এগুলো ভেজে টুকরো টুকরো করে নেব। আপনারা কিন্তু ডিম ছাড়াও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। ডিমটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আটার নুডলসটা আমি দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। একঘেয়েমি রুটি তরকারি যদি না ভালো লাগে বন্ধুরা, রুটি তরকারির উপকরণ দিয়ে একবার কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু খুবই টেস্টি আর খুবই স্বাস্থ্যকর। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেবো এক চামচ পরিমাণে সোয়া সস, দিয়ে দেবো দুই চামচ পরিমাণে টমেটো সস। ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, প্রতিদিন আটা দিয়ে রুটি তরকারি না বানিয়ে আমার মতো কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা যদি বাড়িতে বানান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আটা দিয়ে একদম দুর্দান্ত লোভনীয় স্বাদের কিন্তু ব্রেকফাস্ট কিংবা ডিনার আমার পুরোপুরি রেডি হয়ে গেছে দেখুন। আর লুকিংটা দেখুন বন্ধুরা কত সুন্দর। যারা রুটি খেতে একটুও পছন্দ করেন না, আমার মতো কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। ভালো করে মিক্স করে নিয়েছি, আর এখন কিন্তু আমার নাস্তাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশনের জন্য রেডি করে নেব। পরিবেশনের জন্য নাস্তাটা কিন্তু আমি প্লেটে নিয়েছি, আর ওপর থেকে একটু টমেটো কেচাপ দিয়েছি। এবার ওপর থেকে একটু সাদা তিল ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু চিজও ব্যবহার করতে পারেন। তিল খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। আর বন্ধুরা, আজকের আমি আটা দিয়ে যে রেসিপিটা শেয়ার করেছি, যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা দেখুন, আটা দিয়ে কত মজার একটা কিন্তু নাস্তা আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুবই টেস্টি, সাথে কিন্তু খুবই হেলদি।